18 কোটি মানুষের এই বাংলাদেশ, কালকে এত বড় বন্যা, আজকেই যুবকরা প্রতিহত করে দিতেছে। এইগুলা দেখে কি তুমি শিখতে পারো না যে 18 কোটি জনগণ, জনতা, যে ছাত্র সমাজ বিপ্লবের ডাক দেয়, সেই ছাত্র সমাজ এই বন্যারে মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য রাখে? ইনকিলাব। আমরার ভারতীয় দাদারা, এ দাদা, আমাদের বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি নিয়ে তোমাদের খুব চুলকাইতেছে না? উপহাস করো, হাসো, কমেন্ট বক্সে আইসা আবল তাবল বকো। ইনকিলাব চিনো? ইনকিলাব জয় বাংলা করে দিব, চিনো তারে? হ্যাঁ, কালকে কি কইছে? ভারত নম নম করব বাংলাদেশে, শুধু একটা সিদ্ধান্ত পরিবর্তন করা লাগবো। আর এই সিদ্ধান্তটা হইতেছে তিস্তা চুক্তি যে আমরা ভারতের লগে, এই তিস্তা চুক্তিটা যদি খালি ভারতের টেন থেকে আমরা বাতিল করে আমরা যদি চাইনা করে দিয়ে দেই, তাইলেই দাদা বাবুরা নমস্কার জানাইবো। কে লেগে জানাইবো? চাইনারে এই মুহূর্তে আমরা এই তিস্তা চুক্তি দিয়ে দেওয়া উচিত, কারণ আমরারে যারা দমন পীড়ন করতেছে যুগের পর যুগ ধইরা, এখনো তারার আগ্রাসনী এই কমেন্ট গুলা দেখলে মনে হয় ভারত কতটুকু ক্ষিপ্ত বাংলাদেশের প্রতি। আরে দাদা, তুমি তোমার নিজের চিন্তা না কইরা তুমি আমরার বাংলাদেশের কথা চিন্তা করো। 18 কোটি মানুষের এই বাংলাদেশ, কালকে এত বড় বন্যা, আজকেই যুবকরা প্রতিহত করে দিতেছে। এইগুলা দেখে কি তুমি শিখতে পারো না যে 18 কোটি জনগণ, জনতা, যে ছাত্র সমাজ বিপ্লবের ডাক দেয়, সেই ছাত্র সমাজ এই বন্যারে মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য রাখে? এই কথাটা কি তোমার কানে ঢুকে না, চোখে পড়ে না? তুমি যে নিজের হাগার নাই জায়গা, তুমি যে রেল লাইনে ফুটপাতে জংলায় বসে হাগো, তোমার নাই টয়লেট, তুমি নিজের জীবনটাই তো ঠিক মতো সুন্দর করে সাজায় গুছায় ভারতে থাকতে পারো না, সে জায়গায় বাঙালিরে নিয়ে তুমি এত চুলকাও কেন? তোমার এত চুলকানি কিসের? 18 কোটি মানুষের এই দেশ নিয়ে তুমি ওই জায়গায় বৈশা রং তামাশা করো। ভারতীয় সবাই না, কিছু সংখ্যক লোক এই যে আমরার এই বিপদ দেখে হাসি তামাশা রং তামাশা করতেছো, তোমরারে বলি শুনো দাদা, আমারে দেখলে তোমার গাঞ্জাখোর মনে হয়, তুমি কমেন্ট বক্সে আইসা গাঞ্জাখোর বলো আমার, আমি গাঞ্জাখোর? আমি 14 গোষ্ঠী গাঞ্জা খাই কিনা আমি কইতে পারবো না। এখন যে গাঞ্জার কথা তুমি কইছো, এই গাঞ্জাও তো ভারতে আমদানি হয় নাকি? ভারত থেকে বাংলাদেশে আমদানি হয় নাকি? ফেন্সিডিল কোথেকে আসে? ভারত থেকে আসে। যদি তুমি ফেন্সিডিল বানায়া এই দেশে পাঠাও, আমি যদি কিনা খাই তাতে দোষ? তুমি যে এইগুলা বানাও তোমার দোষ নাই। বেটা, নিজের সংসার নিজের পরিবার নিয়ে চিন্তা কর, নিজের হাগার ঠাগার জায়গা ঠিক কর। বাঙালির লিয়ে চিন্তা করার তোর দরকার নাই। 18 কোটি মানুষ মজলুম, ছাত্র জনতার এই বিপ্লবের পরে দেশ ঘুরিয়া খারইব, আজ খারুক কাইল খারুক। তুমি কয়টা বাঁধ ছাড়বা? যে কয়টা বাঁধ ছাড়বা সবগুলা প্রতিহত করবো। আমরার বাঁধের যে তোমাদের সাথে যে তিস্তা চুক্তি, এটা বাতিল করে দিয়ে যদি চায়নার এই জায়গায় ঢুকিয়ে দিই, তাহলে তো তোমাদের ভবলীলা সাঙ্গ হয়ে যাবে, বুঝিছে?